হাই বন্ধুরা, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা আমি এখন থেকেই স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে 11টা। আজকে অনেকটাই দেরি হয়ে গেল ভিডিওটা স্টার্ট করতে। চলো, আজকের বার সোমবার আর আজকের তারিখ 23 তারিখ। চলো সঙ্গে থাকো, কাজ এখন অনেক বাকি আছে। সকালে উঠে শুধু জামা কাপড় কেচে ওই মিলেছি। আর আজকে বৃষ্টি হচ্ছে, সারা রাতি বৃষ্টি হয়েছিল, সকালেও বৃষ্টি হচ্ছিলো, এখন একটু বৃষ্টিটা থেমেছে, তার জন্যই জামা কাপড়টা ধুয়ে মেলেছি। সে মেয়ে স্কুলে চলে গেছে আর ছেলেকে খাইয়ে দিতে হচ্ছে, ছেলে খেলা করছে। চলো আমি এখন ভাত বসিয়েছি, চলো তোমার দিকে দেখাই। চলো চলো বন্ধুরা, এই যে দেখো আমি এখন ভাত বসিয়েছি। ভাতটা এখন হোক, তারপরে কি রান্না হয় পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এই জায়গাটা পুরো পরিষ্কার করে মোছা হয়ে গেছে, মুছেই ভাত বস করাই, প্রত্যেক দিনই রান্না করি। চলো পরে আসছি। হাই বন্ধুরা, দেখো আমার কিন্তু স্নান হয়ে গেছে, স্নান করে নিয়েছি আমি। এখন খাওয়া দাওয়া করব। আর ছেলে তো ঘুমাচ্ছে। চলো, আর আজকে বৃষ্টিটা আর হয়নি। সকালে যেই জামা কাপড়গুলো ধোয়াধুয়ি করেছিলাম সেগুলো কিন্তু সব শুকনো হয়ে গেছে। চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর পরে আসছি আবার। হাই বন্ধুরা, দেখো এই যে আমার ভাত বাড়া হয়ে গেছে। চলো এই যে আলু ভাজা আর ডিম ভাজা আজকে দুপুরের খাবার। আর মেয়ে তো স্কুল গেছে, আসুক, আসলে খাবে, আর ও স্কুলে খেয়ে নেবে। চলো খেয়ে নিই এখন, তারপরে আবার পরে আসছি। হাই বন্ধুরা, দেখো এই যে আমি কিন্তু ভাত খেতে খেতে বৃষ্টি চলে আসছে। ছাদে জামা কাপড় ছিল, ছুটে আবার জামা কাপড়গুলো তুলে নিয়ে আসতে হলো। চলো ঝিরিঝিরি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে আবার এখন। চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো বন্ধুরা, বৃষ্টি কিন্তু আরম্ভ হয়ে গেছে, বৃষ্টি পড়ছে আবার। চলো বন্ধুরা, খাবারটা খেয়ে নিই, পরে আসছি আবার। আমার জামা কাপড় কিন্তু শুকনো হয়ে গেছে। হাই বন্ধুরা, গুড ইভিনিং। এখন ঘড়িতে বাজে 6টা, 6:30 বাজে। আর আমি অনেকক্ষণ উঠেছি, শুয়েই ছিলাম, ঘুমিয়েছিলাম একটু। আর ছেলে উঠে গেছে, মেয়ে স্কুল থেকে আসলো, ওকে খেতে দিলাম। আর ছেলেকে উঠতে ওকে খাওয়ালাম দুধ গরম করে। আর এখন দেখো আমি সন্ধে দেখিয়ে দিয়েছি। এই যে দেখো সন্ধ্যা দেখানো আমার হয়ে গেছে। আর এই যে চলো আবার আমি এখন ছেলের জন্য দুধ গরম বসিয়েছি, দুধ গরমটা হচ্ছে। চলো পরে আবার আসছি, খাবার করতে হবে সন্ধ্যের জন্যে, রাত্রির জন্যে। চলো পরে আসছি আবার।
হাই বন্ধুরা, ভিডিওটা আমি এখন শেষ করতে চলে আসছি। এখন ঘড়িতে বাজে সকাল 7:30, আর আমি ঘুমিয়ে গিয়েছিলাম কালকে রাত্রিতে, আর ভিডিওটা শেষ করা হয় না। চলো এখন ভিডিওটা শেষ করতে আসছি। যদি আমার সারাদিনের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাই সাবস্ক্রাইব করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, আর চ্যানেলটায় লাইক করবেন। আর নতুন চ্যানেল খুলেছি আমি, তোমাদের ভালোবাসা আর অনেক সাপোর্ট চাই। চলো তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। নতুন ভিডিও নিয়ে আসছি আবার। টাটা।